আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আরও একটা রেসিপি নিয়ে, রসালো পিঠা। চালের আটা বা কোনো ঝামেলা ছাড়াই ঘরে থাকা উপকরণ দিয়ে বানিয়ে নেওয়া যাবে এই রসালো পিঠাটা। আর এটা বানানো খুবই সহজ, এতটা সফট হয় যে মুখে দেওয়ার সাথে সাথে মিলিয়ে যাচ্ছে। তো চলো রেসিপিটা দেখে নাও। এখানে প্রথমেই একটা বোলের মধ্যে 1.5 কাপ পরিমাণ সুজি নিয়েছি। দিয়ে দেব 3 চামচ ময়দা, 3 চামচ গুঁড়ো দুধ, স্বাদ মতো লবণ আর 3 চামচ চিনি। এবার সবগুলো শুকনো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নেব। তারপর জল দিয়ে একটা মিশ্রণ বানিয়ে নেব। এখানে আমি 1.5 কাপ পরিমাণ নিয়েছি, সেই জন্যে সব কিছু 3 চামচ করে নিয়েছি। তোমরা যদি 1 কাপ পরিমাণ সুজি নাও তাহলে সব কিছু 2 চামচ করে নিতে হবে। জল মেশানোর সময় খেয়াল রাখতে হবে যেন মিশ্রণটা পাতলা না হয়ে যায়। প্রথমে 1 কাপ দিয়ে মিশিয়ে নিয়ে আরও হাফ কাপ পরিমাণ জল নিয়ে অল্প অল্প করে মিশিয়ে নিচ্ছি। একেবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়ে একটা ব্যাটার বানিয়ে নিতে হবে। প্রয়োজনে পরে জল অ্যাড করা যাবে। ভালোভাবে মেশানো হলে এটাকে আমি 10 মিনিটের জন্যে একটা ঢাকনা চাপা দিয়ে রেস্টে রেখে দেব। তার মধ্যে সুজিটা অনেকটাই ফুলে উঠবে। তো 10 মিনিট পরে ফিরে এলাম, দেখতেই পাচ্ছ সুজিটা কতটা ফুলে গেছে, একদম জল শুকিয়ে গেছে। তাই এখানে আমি অল্প পরিমাণ জল মিশিয়ে নেব। ভালোভাবে মিশিয়ে নিয়ে অ্যাড করব একটা ডিম, 1 চামচ বেকিং পাউডার আর এলাচের পাউডার 2 চিমটি পরিমাণ। এখানে বেকিং পাউডারটা ব্যবহার করতে হবে, বেকিং সোডা দেওয়া যাবে না। সবগুলো খুব ভালোভাবে মিশিয়ে নেব। তারপর তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি এর ঘনত্বটা কতটা হবে। হাতের কাছে যদি নারকেল কুচি থাকে সেটাও দিয়ে দিতে পারো। তারপর এটাকে স্টিম করার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি কাপ, তোমরা চাইলে বাটিও নিতে পারো। তারপর এর ভিতরে অয়েল ব্রাশ করে নিয়ে অল্প অল্প করে এর মধ্যে মিশ্রণটা দিয়ে দিতে হবে। পুরোটা দেওয়া যাবে না, কারণ এটা স্টিমে দেওয়ার পর ফুলে উঠবে। তার জন্য জায়গাটা ছেড়ে আমি সবগুলো এর মধ্যে রেডি করে নিচ্ছিলাম। তারপর একটা ছেদওয়ালা থালার মধ্যে ওই কাপগুলো বসিয়ে দিয়েছি। এদিকে কড়াইতে জল গরম হতেই দিয়ে দেবো স্টিমের জন্যে থালাটা বসিয়ে উপর থেকে একটা ঢাকনা দিয়ে দেব। যদি ছিদ্র থাকে তাহলে এরকম একটা এলাচের টুকরো দিয়ে সেটাকে সিল করে দেবে। হাই ফ্লেমে 5 মিনিট স্টিম করে নেওয়ার পর দেখো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কত সুন্দরভাবে এটা রেডি হয়ে গেছে, ভিতরে কিন্তু একটু কাঁচা নেই। তারপরে গ্যাসের ফ্লেমটা লোতে দিয়ে আমি খুব সাবধানে এটাকে নামিয়ে নিলাম। আরও বাড়তি যেটুকু ছিল সেগুলো আমি একইভাবে এখানে স্টিম করে নেব। তারপর সম্পূর্ণভাবে যখন ঠান্ডা হয়ে আসবে তারপর মোল্ড আউটের পালা। তো দেখতে পাচ্ছ ছুরি দিয়ে ধার পাশটা এইভাবে কেটে নিয়ে হাতের মধ্যে নিয়ে নিলাম। তো কত ইজিলি এটা বেরিয়ে এলো, এত সফট হয়েছিল, হাতে নিয়ে মনে হচ্ছিলো এটাকে নিয়ে একটু খেলা করে নিই, খুব সুন্দর হয়েছিল। তারপর এক একে সবগুলোকে মোল্ড আউট করলাম।
এবার একটা মালাই বানাবো। সসপ্যানের মধ্যে নিয়ে নিয়েছি কিছুটা গুড়। আমি এখানে চিনির ব্যবহার করছি না, তোমরা চাইলে চিনিও নিতে পারো। তো আমি গুড়টাকে একটু মেল্ট করে নেব, তার জন্য অল্প একটু জল দিলাম, 1 কাপ পরিমাণও দেয়নি। সেটাকে মেল্ট করে সাইডে সরিয়ে রাখলাম। তারপর কড়াইয়ের মধ্যে এখানে আমি 1 লিটার পরিমাণ দুধ নিয়েছি। দুধটা এমনিতেই গাঢ় ছিল, তবুও এর মধ্যে আমি কিছুটা পাউডার দুধ অ্যাড করলাম, ওই 3 চামচ মতো। তোমরা চাইলে এখানে কনডেন্সড মিল্কও তোমরা ব্যবহার করতে পারো। তো তারপর দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে জাল করে এটা ঘন হয়ে আসছে। তো এটাকেও ঠান্ডা করে নেব। তারপর দুটো মিশ্রণ ঠান্ডা হওয়ার পর একসঙ্গে নিয়ে নেব, না হলে কিন্তু এটা ফেটে যেতে পারে। আর তোমরা যদি চিনি ব্যবহার করো সেটা ক্যারামেল করেও নিতে পারো, তাহলে কালারটা অনেক সুন্দর আসবে। তো ওটা মিশ্রণটা মেশানো হয়ে গেছে। এবার একে একে সবগুলোকে আমি একটা পাত্রের মধ্যে সাজিয়ে নিয়ে নেব। দেখতেই পাচ্ছ মালাইয়ের মিশ্রণটা ঢেলে দেব। তারপর এটাকে 4-5 ঘন্টার জন্যে আমি রেস্টে রেখে দেব। তোমাদের হাতে যদি সময় থাকে তাহলে এটা ওভারনাইটও রেখে দিতে পারো। আর উপর থেকে একটু আলমন্ডের গুঁড়ো দিয়ে ওটাকে একটা গার্নিশিং করে নিয়েছি। তারপর দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে এটা রেডি হয়েছে। তোমাদের যদি আমার রেসিপিটা ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করে দিও। দেখা হচ্ছে অন্য কোনো।